একটা সময় করতাম, কারণ আমি আমার যারা আত্মীয় স্বজনদেরকে দেখেছিলাম, বড় মামিকে দেখেছিলাম পাকা পেঁপে মুখে ঘষছে একটা নিয়ে।
হুম, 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 হুম।
তো আমি আসলে পরে আমি নিজেও দিয়েছিলাম, কিন্তু আসলে এটা সবসময় দেওয়া উচিত না, কেননা অন্যের স্কিন তো তার স্কিন টোন অনুযায়ী, আমার স্কিন তো অন্যরকম।
একদম, একদম।
সো আমাকে আগে আমার স্কিনটা কেমন, কম্বিনেশন নাকি অয়েলি, এটা আগে আমাকে জানতে হবে, নাকি ড্রাই।
হুম।
তো ওই অনুযায়ী আসলে আমি যে পেঁপেটা ইউজ করছি এটার মধ্যে আসলে কতটুকু ক্ষতিকর উপাদান থাকতে পারে, এটা আমার স্কিনের জন্য ঠিক কিনা, এটা জেনে আসলে দেয়াটা ভালো।
হুম, হুম, হুম।
যে কারণে ডিরেক্ট কোনো কিছু রটা দিতে চাই না আসলে এখন, কেননা যেহেতু আমরা আর্টিস্ট, আমাদেরকে গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে কাজ করতে হয়।
একদম। হুম, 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 হুম। সেটাই।
গান এখন শুধু মানে কণ্ঠস্বরেই, হ্যাঁ, সীমাবদ্ধ না, হ্যাঁ।
শোনার ব্যাপার না, দেখারও ব্যাপার। হ্যাঁ।
তো আর্টিস্ট যে গাইছে সে তার স্কিন টোন ডার্ক হোক, তারপরে হচ্ছে মানে উজ্জ্বল শ্যামলা হোক, যাই হোক না কেন, বা খুবই ফেয়ার হোক, ফর্সা হোক, তো সে আসলে নিজেকে কিভাবে কতটুকু গ্ল্যামারাস ভাবে প্রেজেন্ট করছে, স্কিনটাকে কতটুকু ভালো রেখেছে, এটা আসলে এই যে আমরা খাদ্যাভ্যাস এবং আমরা কি ক্যারি করছি, আমরা কি ধরনের মেকআপ প্রোডাক্টস ইউজ করছি এবং আমরা কি ক্রিম ইউজ করছি, সব কিছুর উপর আসলে ডিপেন্ড করে।
হুম, হুম, হুম। হুম, হুম। ডিপেন্ড করে।
এই কারণে এটা এখন করি না, র জিনিসটা একদমই দিই না।
হুম, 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 হুম।
একটা সবকিছু একটা মানে প্রিপারেশন আছে, ওইভাবে প্রপারলি জিনিসটাকে মেক করতে হবে আগে, তারপরে হচ্ছে আমার স্কিন অনুযায়ী আমাকে এটা অ্যাপ্লাই করতে হবে।
এক্স্যাক্টলি। যেহেতু স্কিন টাইপের নানান কথা আসলো, দর্শকদেরকে কিছু ইনফরমেশন না দিলেই নয়। যেহেতু এক একটা মানুষের এক এক ধরনের স্কিন, কারো ড্রাই, কারো মিক্স, কারো থাকে একটু অয়েলি, সেই দিকগুলো বিবেচনায় কিন্তু মমতাজ হার্বালের প্রচুর প্রোডাক্টস রয়েছে যেটা আসলে স্কিন টাইপের উপর বেস করে। জাস্ট আমরা পেঁপের কথা বললাম, মমতাজ হার্বালে কিন্তু দারুণ একটা পাপায়া সোপ রয়েছে, যাদের সাথে আসলে যে ধরনের প্রোডাক্টটা স্যুট করে সেটাই দেওয়াটা বেটার। আজকাল তো যেটা অনেকে বিউটি এক্সপার্টরা বলেন যে ফেসে ডিরেক্ট, যেহেতু ফেসের স্কিনটা অনেক সেন্সিটিভ হয়, একটু হাতে বা এখানে একটু যদি সোয়াচ করে নেওয়া যায়, মানে অ্যালার্জিক কোনো ব্যাপার থাকে কিনা বোঝা যায়। আর যেহেতু হেভি মেকআপ করতে হয় আমাদেরকে, আর এই যে কনসার্টগুলোতে তো প্রচুর লাইট থাকে এবং মানে হাজার হাজার মানুষের সামনে পারফর্ম করতে হয়, সেভাবে খুবই গ্ল্যামারাস ওয়েতে তো প্রেজেন্ট করতেই হবে।